আর দুপুর বারোটার খবর দিনভরের শুরুতেই আজ নজর রাখতে হচ্ছে। এর আগেও আমরা দেখেছি এসআইআর আতঙ্কে বাংলায় মৃত্যুর ঘটনা এবং আবারও একটা ঘটনা ঘটলো, এসআইআর আতঙ্ক আর তাতেই মৃত্যু হলো, প্রাণ চলে গেল একজনের, বাংলার পরিযায়ী শ্রমিক, তার প্রাণ চলে গেল। ইতিমধ্যেই যে খবর আমরা পাচ্ছি, পূর্ব বর্ধমানের বাসিন্দা তামিলনাড়ুতে কাজ করতে গিয়েছিলেন, কিন্তু কেন, কি কারণে এসআইআর আতঙ্কে প্রাণ চলে গেল তার? পরিবারের ঠিক কি অভিযোগ? শরদিন্দু রয়েছে আমার সঙ্গে, শরদিন্দু জানাতে পারবে আরো ডিটেল। শরদিন্দু, পরিবার কেন এই অভিযোগ করছে যে এসআইআর আতঙ্কেই তার প্রাণ চলে গেছে, ঠিক কি ঘটেছে?
দেখো, জামালপুরের নবগ্রামের উড়িষ্যা পাড়ের বাসিন্দা এই বিমল সাঁতরা, তিনি তামিলনাড়ুতে গিয়েছিলেন ধান রোয়ার কাজে। সেই কাজ সেখানে শেষ হয়ে আসছিল, বাড়ি ফেরার কথা বলছিলেন, তবে আর্থিক অবস্থা খারাপ সেটাও বলছিলেন। সেই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ কয়েকটি রাজ্যে এসআইআর এর ঘোষণা হয় এবং সেই কথা শুনেই তিনি বাড়িতে কিন্তু উদ্বেগ প্রকাশ করে ফোন করেছিলেন যে যেসব নথি রাখবে সেই সব নথি সব রয়েছে কিনা বা দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম রয়েছে কিনা, এই সব বিষয়গুলো নিয়ে খুবই তিনি চিন্তায় ছিলেন। এবং পরিবারের সদস্যরা, তার ছেলে সে দাবি করছে যে এই যে একটা টেনশন, এই যে একটা উদ্বেগ, সেই তার থেকেই তিনি হতা মানে একটা মানসিক অবসাদে ভুগছিলেন এবং সেজন্য তিনি বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন। তাকে সেখানকার হাসপাতালে ভর্তি করা হয় এবং ভর্তি করা হলে সেখানে তার মৃত্যু হয়। এবং তারপর প্রশাসনের উদ্যোগে গতকাল সন্ধ্যায় জামালপুরে তার মৃতদেহ নিয়ে আসা হয়।
আচ্ছা
সোনিয়া।
বেশ শরদিন্দু।
কোথায় গেছে? তামিলনাড়ু। কাজের ওখানে হঠাৎ ওখানে কাজকর্ম খুব কম হয়, তারপরে এখানে এসআইআর চালুর জন্যে খুব টেনশনে পড়ে যায়, শরীর খারাপ হয়, হসপিটালে ভর্তি হয়, তো সেই কারণে মারা গেছেন। সেটা ভোটার লিস্টে নাম আছে কি না বা আরও কিছু প্রবলেম হবে কি না সেই জন্যে।
ফের এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ। আর পূর্ব বর্ধমানের জামালপুরে তুঙ্গে তরজা। অভিষেকের নির্দেশে মৃতের বাড়িতে মন্ত্রী swapan debnath পৌঁছে যান, মৃতের পরিবারের সঙ্গে দেখা জেলা তৃণমূল সভাপতির। এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ তৃণমূল কংগ্রেসের, এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ ভিত্তিহীন দাবি বিজেপির।
এসআইআর আতঙ্কে তো বহু মানুষ তাদের আত্মহত্যা করছে। বর্ধমানে জামালপুরে নবগ্রামে উড়িয়াপাড়ায় বিমল সাঁতরা আত্মহত্যা করলো বিষ খেয়ে। এর জন্য দায়িত্ব নির্বাচন কমিশন। আমরা তার পরিবারের পাশে আছি এবং এসআইআর এর নির্বাচন কমিশনের জন্য দায়ী বলে মনে করি। এই যে ঘটনাগুলো ঘটছে, আতঙ্কে বহু মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, কেউ সইতে পারছে না, চিন্তা একদিকে আত্মহত্যা করছে। মানুষকে আমরা আশ্বস্ত করছি যে মানুষের পাশে আমরা আছি।
এসআইআর হচ্ছে কোনো ভোট ব্যাংকের ব্যাপার নয়, কিন্তু এটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভারতীয় পরিকাঠামো গঠন করার জন্য, দেশের গঠন করার জন্য নির্বাচন দপ্তর এটাই করছে। অর্থাৎ এটা সমস্ত মানুষের কথা ভাবনা চিন্তা করেই করছে। কিন্তু এখানে অযথা তৃণমূল আতঙ্কিত হওয়া আর অযথা কোনো মানুষের কোনো কারণে মৃত্যু হয়ে যাওয়াটাকে মিথ্যা অপবাদ দিয়ে এসআইআর ঢুকিয়ে দেওয়া, এটা আমি মনে করি একটা অযৌক্তিক ব্যাপার হচ্ছে, পুরো হাস্যকর ব্যাপার হচ্ছে।